রাতের আধারে এক কিশোর বাঙালি ছেলে হাতে টর্চলাইট নিয়ে এগিয়ে যাচ্ছে একটি পুরনো, ভাঙাচোরা গ্রামের পরিত্যক্ত বাড়ির দিকে। বাড়িটির জানালা ভাঙা, চারপাশে আগাছা, আর আকাশে পূর্ণিমার চাঁদ। পরিবেশ ভয়ঙ্কর, রহস্যময়। একটি পুরনো কাঠের দরজা অন্ধকারে নিজে নিজেই ধীরে ধীরে খুলে যাচ্ছে। চারপাশে থমথমে পরিবেশ, শীতল বাতাস বইছে, আর দরজার কাঁপা কাঁপা শব্দ শোনা যাচ্ছে। পরিবেশ ভূতের মতো নিঃশব্দ ও গা ছমছমে। একটি ধুলোমাখা ঘরের ভেতরে এক বৃদ্ধ বাঙালি ভূত ধুতি পরে কাঠের চেয়ারে বসে চা খাচ্ছে। চারপাশে মাকড়সার জাল, পুরনো আসবাবপত্র আর হালকা হলুদ আলো। ভূতটি দেখতে বন্ধুবৎসল ও মজার। ভূতটি হাসিমুখে ছেলেটিকে চা ও বিস্কুট অফার করছে। দুজন একটি পুরনো ঘরের ভেতরে মুখোমুখি বসে গল্প করছে। চারপাশে স্পোকি পরিবেশ হলেও মুহূর্তটি মজার ও অদ্ভুত বন্ধুত্বপূর্ণ। একটি মজার ও হৃদয়গ্রাহী দৃশ্যে ছেলেটি ও ভূত একসাথে ঘুমিয়ে পড়েছে পুরনো ঘরের মেঝেতে। দুজনেই নির্ভরভাবে ঘুমোচ্ছে, পাশে পড়ে আছে টর্চ ও এক কাপ চা। ঘরটি এখনও ভুতুড়ে, কিন্তু মুহূর্তটি শান্ত ও হাস্যকর।